লাস্ট ভিডিওতে আমরা বলেছিলাম যে কিভাবে আমরা বিভিন্ন ফেক জার্নালগুলোকে আইডেন্টিফাই করব, সেটা নিয়ে পরবর্তীতে আমরা আরও কথা বলবো। আজকে আমরা স্পেসিফিকলি বলবো যে তাহলে আমরা সঠিক জার্নালগুলো কিভাবে আইডেন্টিফাই করব। অনেকে জানতে চেয়েছেন যে আচ্ছা ফেক জার্নাল কিভাবে এক্সক্লুড করবো সেটা বুঝলাম, কিন্তু আমরা এস্টাবলিশ জার্নালগুলোকে আমরা কিভাবে সহজে আইডেন্টিফাই করব। তো সেজন্য আমি কিছু কয়েক মিনিটের মধ্যে কিছু লিস্ট বলে দিচ্ছি যে যেগুলো থেকে আপনি খুব ইজিলি কনফিডেন্টলি আপনি পাবলিকেশন করতে পারবেন। নাম্বার ওয়ান, আমরা বিগ পাবলিশিং গ্রুপ এলসিভিয়ারের কথা বলতে পারি। এলসিভিয়ারের যে কোনো জার্নালকে আপনি মোটামুটি নিশ্চিন্তে আপনি সেখানে পাবলিকেশন করার চেষ্টা করতে পারেন। তাদের বিশাল diversity, journal resources very strong এবং review processing including all publication policies are highly established. So আপনি নিশ্চিন্তে এলসিভিয়ারকে চুজ করতে পারেন। তারপর আসা যাক Springer Nature. Similarly it's one of the largest publication group, জার্নালকে আপনি পছন্দ করতে পারেন। তারপর আসা যাক ওয়েলির ব্যাপারে। হ্যাঁ, ওয়েলি একটা বিগ পাবলিকেশনস গ্রুপ। সো আপনি যদি ওয়েলি পাবলিকেশনস গ্রুপের যে কোনো জার্নাল যদি আপনি পেয়ে যান আপনার কাজের সাথে অ্যালাইন্ড, আপনি নিঃসন্দেহে সেখানে পাবলিকেশন করতে পারেন। তারপর আমরা বলতে পারি যে টেলর অ্যান্ড ফ্রান্সিস গ্রুপের কথা। তো সেইখান থেকেও আপনি পছন্দ করতে পারেন যে টেলর অ্যান্ড ফ্রান্সিস গ্রুপের যে কোনো জার্নাল, আলাদিনের চেরাগের মতো একটি ছবি থাকে উপরে, সো টেলর অ্যান্ড ফ্রান্সিসকে আপনি পছন্দ করতে পারেন। আপনি স্যাগিকে পছন্দ করতে পারেন সিমিলারলি। তারপর হচ্ছে Frontiers. Frontiers ভেরি, এটি ওই একই রকম হাইলি এস্টাবলিশড পাবলিশিং গ্রুপ এবং বেশ পস্ট একটা পাবলিশিং গ্রুপ, সার্ভিস চার্জ খুব হাই, হ্যাঁ, আর্টিকেল প্রসেসিং চার্জ। তো আপনি ফ্রন্টিয়ার্সকে পছন্দ করতে পারেন। এর বাইরে বিভিন্ন দেশের যে প্রফেশনাল অর্গানাইজেশন বা সোসাইটি, তাদের জার্নালগুলো খুব প্রমিনেন্ট। যেমন আমেরিকান কেমিক্যাল সোসাইটির জার্নাল, ACS জার্নাল, ACS এর অনেকগুলো সাব ক্লাস আছে তাদের জার্নালের, তো সেগুলোকে আপনি পছন্দ করতে পারেন। রয়্যাল কেমিক্যাল সোসাইটির জার্নাল, একইভাবে বিভিন্ন দেশের যে professional organisation, mathematical society, physical society অথবা I triple E, I triple E খুবই প্রমিনেন্ট। এই ধরনের যে কোনো এস্টাবলিশড অ্যাসোসিয়েশন অর্গানাইজেশনের যে জার্নালসগুলো থাকে এগুলোকে আপনি পছন্দ করতে পারেন। অথবা বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা নিজেরা কিছু জার্নাল পাবলিশ করে, আপনি অক্সফোর্ডের কথা বলতে পারেন, ক্যামব্রিজের কথা বলতে পারেন, এমআইটির কথা বলতে পারেন, যে তারা যে সকল জার্নালসগুলো পাবলিশ করছে তাদের ইউনিভার্সিটি থেকে, কখন তাদের ফ্যাকাল্টি থেকে বা তো সেইগুলো অনেক সময় তাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনেরও জার্নাল থাকে। তো অধিকাংশ ক্ষেত্রে এগুলো খুব অথেন্টিক হয়। তবে আপনার আর্টিকেলটি আপনি সেখানে পাবলিশ করবেন কিনা সেটা আপনি তার স্কোপসের সঙ্গে যাচাই করে নিতে পারেন, তার কিউ র্যাঙ্কিং দেখে নিতে পারেন, কিউ ওয়ান টু ফোর কোন র্যাঙ্কিং আছে সেটা একটু চেক করে নিতে পারেন। আপনার ইম্প্যাক্ট ফ্যাক্টরের প্রতি আপনার ফ্যাসিনেশন থাকলে সেটাকে আপনি একটু চেক করে নিতে পারেন, তারপর আপনি ডিসিশন নিতে পারেন। বাট এক কথায় বলতে পারি যে সেটা হচ্ছে এই যেগুলো আমি বললাম এগুলোর মধ্যে যদি আপনি পাবলিকেশন করেন তাহলে নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনি এক you are in right track, আপনি কোনো ভুল পথে পা বাড়াননি বা কোনো ফেক জার্নালের প্রতারণার শিকার আপনি হননি। আশা করি এটি নতুন রিসার্চারদের জন্য উপকার আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।